ভয়ঙ্কর রোগ থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে পুরুষদের জন্য প্রতি 90 দিন ছাড়া ছাড়া রক্তদান করবেন এবং মহিলাদের ক্ষেত্রে প্রতি 120 দিন ছাড়া ছাড়া রক্তদান করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, রক্তদানের মাধ্যমে যেমন সৌজন্যের বার্তা ছড়ায়, অন্যের জীবন বাঁচতে পারে, ঠিক একইভাবে রক্তদানের মাধ্যমেও আপনারও স্বাস্থ্য ভালো থাকে। আপনারা দেখেছেন একটা সময় ছিল ক্যান্সার রোগীর সংখ্যা খুবই কম, হয়তো বিধানসভা খুঁজলে একটা আধটা পাওয়া যেত। এখন খুঁজলে দেখতে পাবেন পাড়াতে পাড়াতে মহল্লার মধ্যে ঢুকে গিয়েছে, এ রোগ ছড়িয়ে পড়ছে। এ রোগের হাত থেকে বাঁচার জন্য যে পলিসি আছে তার মধ্যে অন্যতম কিন্তু প্রতি 90 দিন ছাড়া যদি পুরুষেরা রক্ত দেয় তাহলে এই রোগ থেকে সে বাঁচতে পারে। আমরা স্ট্রোকের দেখেছি, স্ট্রোকে অনেকে আক্রান্ত হচ্ছে, অনেকে মারা যাচ্ছে, কিন্তু যারা বেঁচে থাকছে, যে বেঁচে থাকার 70 নিয়মিত রক্তদান করবেন। আর একটা সাথে বলে রাখি, এই রক্তদান শিবির করতে গেলেও শাসকের পক্ষ থেকে একটা নোংরামি হচ্ছে, এই রক্তদানেরও আমরা ওরা হয়ে যাচ্ছে। রক্তদান শিবির যদি বিরোধিতা করে, তার বিরোধিতা করার জন্য শাসক সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু আমি ভেবে পাচ্ছি না আজকে যারা রক্তদান শিবিরের বিরোধিতা করছে তাদের যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয়, তারা কি ব্লাড ব্যাংকে গিয়ে বলবে যে আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলেরই শুধু রক্ত দেবে? তারা কথা বলবে না, বা কথাও বলবে না যে আমি তৃণমূল করি, আইএসএফ এর রক্ত আমার লাগবে না, এ কথা তারা বলবে না। তারা ব্লাড ব্যাংকে গিয়ে কি বলবে যে আমাকে অমুক গ্রুপের রক্ত দাও, আমি বা আমার পরিবারের লোক কেউ বিপদে আছে, বিপদ মুক্ত হবে রক্ত নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, যখন রক্তদান শিবির করা হচ্ছে আমাদের মতো আইএসএফ এর পক্ষ থেকে বা বিরোধী দলের পক্ষ থেকে শাসক কৌশলে সেটাকে বন্ধ করার সব রকম চেষ্টা চালাচ্ছে, যেটাকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আমি এটা বলে রাখছি আপনাদের, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা কর্মীবৃন্দ আছেন, যারা দায়িত্বশীলেরা আছেন, প্রতি 90 দিন ছাড়া ছাড়া যে রক্তদানের আহ্বান করলাম, 90 দিন পরে যদি এখানে রক্তদান শিবির না হয়, তৃণমূলের বন্ধুরা যদি রক্তদান শিবির করে, আইএসএফ এর অঞ্চল কমিটিকে দায়িত্ব নিয়ে বলছি তাদের রক্তদান শিবিরে গিয়েও রক্ত দেবে। কারণ রক্তের জাত ধর্ম বর্ণ যেমন হয় না, রক্তের রাজনীতির রঙ আমরা লাগাতে দেব না। ওরা ডিস্টার্ব করতে পারে, তৃণমূল কংগ্রেস ডিস্টার্ব করতে পারে, কিন্তু আমরা করব না। আমরা চাই রক্তের মাধ্যমে মানুষের প্রাণ বাঁচুক। তাই বলবো, 90 দিন পরে যদি আইএসএফ না রক্তদান শিবির করে, তার পরিবর্তে যদি তৃণমূল করে বা বিভিন্ন কোন রাজনৈতিক দল করেছে দেখতে যাবেন না, আপনারা গিয়ে আপনার রক্ত দেবেন। এখানে আইএসএফ এর পক্ষ থেকে কোনো বাধা আপনাদের থাকলো না, আপনাদেরকে দেওয়ার জন্য আরো উৎসাহিত করা হচ্ছে। আমরা অনেক সময় দেখেছি অনেক মন্দির কমিটি, অনেক ঈদগাহ কমিটি, অনেক দুর্গা উৎসব কমিটি, অনেক শ্মশান কমিটি বা বিভিন্ন ক্লাব এনজিওর মাধ্যমে রক্তদান হয়। আপনাদের কাছে অনুরোধ করব, নির্দ্বিধায় গিয়ে ওই সমস্ত ক্যাম্পে আপনারা রক্ত দেবেন। কারণ রক্তের যখন প্রয়োজন হয় তখন আমরা রক্তের ধর্ম দেখি। ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় দেখাটা আমাদের জন্য, যদি আমরা রাজনৈতিক পরিচয় খুঁজতে যাই তাহলে জানবেন আমরা ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি। তাই অনুরোধ, অ্যাক্টের মাধ্যমে বিনামূল্যে সরকারকে উকিল দিতে হবে আমার ওই দলিত আদিবাসী ভাইকে। কটা আমার দলিত আদিবাসী ভাই এটা জানে? জানানো হয় না, এটা জানতে হবে। অধিকার যদি আপনি আপনার অধিকার না জানতে পারেন, ওই আপনার হাতে 1000 টাকা, আপনার হাতে 500 টাকা ধরিয়ে দিয়ে বলবে অনেক কিছু হয়ে যাচ্ছে। অধিকার যদি আপনি জেনে যান, ও 500 1000 নয়, আপনার অধিকার আছে, আপনার বাসস্থানের অধিকার, মাথার উপরে আপনার চাল দিতে হবে, ছাদ দিতে হবে। অধিকারটা আপনি যদি জানতে পারেন তাহলে আপনাকে আর বলতে সাহস পাবে না যে আমাদের মিছিলে গেলে, আমাদের মিটিং এ গেলেই তুই বাড়ি পাবি, না হলে বাড়ি পাবি না, এটা বলার সাহস পাবে না। আমরা জানি না মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার। আজকের পর থেকে যদি কেউ আপনাদের বলে যে আমাদের মিটিং মিছিলে না আসলে তোর আবাস যোজনায় বাড়ি দেব না, আপনারা তাদেরকে উল্টে বলুন, 12 বছর তোমরা ক্ষমতায় আছো, আমার মাথার উপরে এখনো কেন কাঁচা চাল, পাকা বাড়ি হলো না? এর জবাবটা দাও তুমি আগে। আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আপনি বলুন, যখন তুমি শাসন কার্য পরিচালনার দায়িত্ববান গ্রহণ করেছিলে, সংবিধানের শপথ গ্রহণ করেছিলে যে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার কথা বলেছিলে, তাহলে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার কথা বললেও 12 বছর আমার মাথার উপরে এখনো কেন পাকা চাল হলো না, এটা তুমি আমাকে বুঝিয়ে দাও। এই আওয়াজটা তুলতে হবে। আপনাদের বলি, বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরার প্রয়োজন নাই। আপনারা নিশ্চিতভাবে অ্যাপ্লিকেশন করেছেন তো, নতুন লিস্ট আসবে বাড়ির, সে অপেক্ষায় থাকুন। লিস্ট হাউস হলে যদি দেখতে পান যে আপনার থেকেও গরিব বাড়ি পেয়েছে, সেখানে তো কোনো আর বিতর্কের জায়গাই নাই। সেখানে আর কোনো বিতর্ক আছে নাকি যে আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, সেটা তো আরো ভালো জিনিস। আর যদি দেখেন পাকা বাড়ি, মাছ ধরার ট্রলার আছে বাড়িতে, প্রচুর জমি জায়গা আছে, বাড়িতে চার চাকা আছে, বাইক আছে, ফ্রিজ আছে, এই ধরনের আরো কয়েকটা ক্রাইটেরিয়া আছে। এই ধরনের কারো আছে, তারা যদি লিস্টে তাদের নাম আসে কি করবেন আপনারা? ঝগড়া করবেন নাকি? তৃণমূলে কোনো নেতাকে গিয়ে তেল দেবেন নাকি? কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। লিস্টের ছবিটা তুলে নেবেন, আর আপনার পরিবর্তে যে বড় লোকের বাড়ি এসেছে, বাঁকা বাড়িতে বাড়ি এসেছে, তার বাড়ির ছবিটা তুলে নেবেন। তুলে নিয়ে এখানে যারা আমাদের নেতৃত্বরা আছে, আফতাব যারা আছে, এদের কাছে দিয়ে দেবেন। দিয়ে বলবেন ছোট ভাইজানের কাছে পাঠিয়ে দিতে, আমাদের কাছে পাঠিয়ে দিতে বলবেন। আর যার বাড়ি বড় লোক যার নাম এসছে লিস্টে, তাকে একটু জানিয়ে দেবেন, বাবু তুমি প্রস্তুত থাকো, কলকাতা হাইকোর্টে আইএসএফ এর পক্ষ থেকে তোমার বিরুদ্ধে কেস করা হবে, লড়ার জন্য লুকিয়ে রেডি করো। ছেড়ে দেবো নাকি আমরা? কোনো ছাড়ের জায়গা নাই। গরিব মানুষ, সে 30,000, 40,000, 50,000 টাকা কাটমানি দিতে পারেনি বলে তার বাড়ির নামটা কেটে দিয়ে যার পাকা বাড়ি তাকে দিচ্ছ, সে 30, 40, 50,000 টাকা কাটমানি দিতে পারছে বলে, এটা হতে দেওয়া যাবে না। আমরা আপনাদের জন্য অ্যাডভোকেট লাগাবো কলকাতা হাইকোর্টে। যে অফিসারের সিগনেচারে বড় লোকটা বাড়ি পাইয়েছে তার নামকেও এমন তাকে তেমন পার্টি করব, সাথে সাথে যার বাড়ি আসছে তাকেও কলকাতা হাইকোর্টে ডেকে নিয়ে যাব, তাকে শুনিয়ে দেবেন। কলকাতা হাইকোর্টে মোটামুটি ডেকে নিয়ে গেলে কম করে একটা উকিল লাগাতে গেলে 30,000 টাকা খরচ আছে, বুঝতে পেরেছেন তো? তাকে একটু শুনিয়ে দেবেন, ছাড়ার কোনো জায়গা নেই। আমি আপনাদের বলি, বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা ধরে ঘোরার দরকার নেই। এই যে আমরা বললাম কারো বাড়ি না আসলে তার পরিবর্তে বড় লোকের বাড়ি এলে তার হয়ে আইনি লড়াই করব, এ বলেছি বলে কি আপনারা আমাদের মিটিং এ আসতে হবে নাকি? তাই নাকি? আমাদের ছেলেরা যদি বলে ভাইজান তোদের হয়ে লড়াই করবে চ মিটিং এ, তাহলে যাবেন না? যাবেন না আপনারা? আমি বলছি আপনাদেরকে, কোন স্বার্থের জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি। ভালো লাগলে আসবেন, মিটিং এ আসবেন, ভিড় করবেন, ভোট দেবেন, সময় ভালো লাগলে, ইচ্ছা হলে দেবেন। কিন্তু আপনার হয়ে আমি আইনি লড়াই করব বলেছি বলে এই যদি ডেকে নিয়ে আসে আমাদের দায়িত্বশীলেরা, আসবেন না। কোনো শর্তের বিনিময়ে রাজনীতির ময়দানে আমরা আসতে চাই না। আমরা ভোটারদেরকে রাজা দেখতে চাই, ভোটারদেরকে প্রজা দেখতে চাই না। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, একটু সচেতন যদি আপনারা হন,
দুয়ারে
ভোটের সময় আপনারা রাজা থাকেন, মামা, খালা, জ্যাঠা, মাসি, পিসি, ফুপু, চাচি, চাচা, চাচি, খালা, নানা যা বলে ডাকতে বলবেন তাই বলে ডেকে নেয় ভোটটা নেওয়ার জন্য।